হ্যালো বন্ধুরা, কেমন আছো? Good morning. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার না গলাটা বসে গেছে, যেহেতু ঠান্ডা জল খেয়ে খেয়ে গলাটা বসে গেছে, তাই আমি ঠিক করে ভয়েস করতে পারছি না, একটু কষ্ট করে শুনে নিও তোমরা। দেখো মেয়েকে স্কুলে দিয়ে এসে জামা কাপড় ছিল কতগুলো, ওগুলো সব ভিজিয়ে নিয়েছি। তো দিয়ে দেখো এই যে আমি কাচছি। অনেকেই আমাকে কমেন্ট করেছে যে বৌদি জামা কাপড় কাচা দেখাবেন, তো ঠিক আছে আমি জামা কাপড় কাচা কমেন্ট মানে কমেন্ট দেখে তাই জন্য আমি জামা কাপড় কাচাটাই তুললাম। তো যারা যারা বলেছো তারা তারা দেখে নিও। আর সবথেকে আজকে হচ্ছে জয় শ্রীরাম ছিল, তো ওই জন্য মানে বিকালবেলা কি জয় শ্রীরামের মানে র্যালি বেরিয়েছিলো সেটা তোমাদের দেখাবো, শেয়ার করবো। তো দেখো জামা কাপড় কেচে আমি ছাদে চলে এসেছি মেলতে। এখন এখন হচ্ছে সাড়ে সাতটা বাজে, আমার চান টান সব হয়ে গেছে। দিয়ে আমি এই জামা কাপড় কটা ধুয়ে তারপরে আমি আবার পুজো দিতে বসবো। ঠান্ডায় ঠান্ডায় ধুয়ে দিলাম, এরপরে যখন রোদ ওঠে না খুব ভালো লাগে না, খুব কষ্ট হয়। আর যা গরম পড়েছে, চল্লিশ ডিগ্রি হয়ে গেছে, দুদিন ধরে চল্লিশ ডিগ্রি হয়ে গেছে, প্রচণ্ড গরম। কী করে থাকবো জানি না। তিন চারবার করে তো চান করছি, রাতে শোয়ার আগে চান করছি, এত গরম লাগছে। আর এই ঠান্ডা গরমে বলে না শরীর শরীর খারাপ হয়, তা আরও এই মানে ফ্রিজের জল খাচ্ছি, মনে হচ্ছে না ঠান্ডা হলো, মানে ভালো লাগে, ভালো লাগে আর কি। যখন ধুই তখনই মানে বেশ মুছতে মুছতে আবার ঘেমে যায়। দেখো এদিকে এদিকে সব পুজোর বাসনও মেজে নিয়েছি, পুজো দেবো। এদিকে ফুল দিয়ে সব সাজিয়ে নিয়েছি, পুজো দেবো। আর এদিকে দেখো র্যালি বেরিয়েছে, তোমাদেরকে বললাম না, দেখো র্যালি বেরিয়েছে, অনেক বড় র্যালি বেরিয়েছে। আগের বার ছোটো বেরিয়েছিলো, কিন্তু এবার প্রচুর বড় বেরিয়েছে। তো এটা প্রত্যেক বছর দেখার জন্য আমাদের বাড়ি থেকে একটুখানি রোডের সামনে দাঁড়ালাম, তো ওখান থেকেই দেখছি কত পুলিশ আর কত ইয়ে র্যালি বেরিয়েছে। এবার অনেক বড় বেরিয়েছে। দেখো সবাই সারি সারি যাচ্ছে, ওদের খুব আনন্দ। এদের কিন্তু কারোর আর গরম লাগছে না, ঠাকুরের নামে সব বেরিয়ে গেছে। দেখো পুলিশ, পুলিশের ঘাম ঝরছে, পুলিশদের হয়েছে খাটনি, এদেরকে সবাইকে পাহারা দিতে হবে। দেখো একটার পর একটা যাচ্ছে সব র্যালি, অনেক বড় র্যালি ছিল। আমাদের পাশের বাড়ির বাচ্চাটা, ও একটা বাড়িতে তরোয়াল নিয়ে এসে ঘুরিয়ে যাচ্ছে সমানে, সবাই ওকেই দেখছিল আর কি। দেখতে খুব ভালো লাগে আর কি। প্রচুর লোক, প্রচুর লোক হয়েছিল। এবারে বললাম না অনেক বড় র্যালি বেরিয়েছে। দেখো আমার ননদের ছেলে বাঁশ নিয়ে যাচ্ছে।
দেখেছো? প্রচণ্ড বড় র্যালি বেরিয়েছে, প্রচণ্ড বড় র্যালি বেরিয়েছে। পরের ব্লগে তোমাদের সাথে আবার দেখা।